পনেরো টাকা জোড়া, দশ টাকা জোড়া, বিভিন্ন রেটের। এটার মধ্যে পনেরো টাকা আছে, দশ টাকা আছে, বিভিন্ন রেটে, ঠিক আছে। কাছে চুরি যারা নেবে কালার গ্যারান্টি, যদি কালার যায় কালার ব্যাক আছে ভাই, জুয়েল ভাই সোজা কথা।
একদম ব্যাগ জোড়া জোড়া দাম হচ্ছে নাকি?
জি জোড়া জোড়া, জি জি আগে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে পাইকারি, এগুলো সব হোলসেল ভাই, কেউ খুচরার জন্য ফোন দিবেন না কেউ।
খুচরার জন্য অযথা ফোন দিবেন না। এই যে সব পাইকারি,
জি এই যে সব পাইকারি, এগুলো ভাই পাইকারি, জি এগুলো শুধু পাইকারি।
একদম মানে রাজ্য যেটা আর কি, চুরির রাজ্যে আর কি নাকি?
দেখেন সিরিয়ালে দেখেন, সিরিয়ালে দেখেন, এই যে জুয়েল ভাই এখানে দেখেন, এখানে সব বক্সে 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 বক্সে, এগুলো বক্সে বক্সে যেভাবে নিতে মন চায় আপনি এভাবে নিতে পারবেন।
এই যেগুলি সব বক্স বাই বক্স, যে পুরা স্টক বাই স্টক নাকি?
আপনি যদি হোলসেল যেভাবে আপনি ঘরে বসে আপনি অনেকজন পাইকারি মফস্বলে পাইকারি নেয়, পাইকারি নিন, আমার পাইকারি কাস্টমার পাইকারি নিয়ে পাইকারি সেল দিবে।
মানে পাইকারি নিয়ে পাইকারি সেল দিবে। আর রুলি চুরি একটু মোটা টাইপের, এই দেখেন সব রুলি চুরি, কত কালেকশন লাগবে নাকি?
কোন সব রুলি চুরি, এগুলো সব রুলি চুরি, এগুলো সব রুলি চুরি ভাই। এগুলো অনলাইন চুরি, দেখছেন? সব বক্স নিবেন, বক্স দেওয়া যাবে। এভাবে বক্স নিবেন, কিভাবে বক্স নিবেন, সব চার পিস আট পিস সব ধরনের।
নেন, সমস্যা নেই।
দেখেন এই রুলিওয়ালা গুলো দেখছেন অনেক, এগুলো হচ্ছে পলা, জি জি পলা।
এই যে দেখেন, এগুলি বর্তমান চাহিদা একটু বেশি।
এই যে এখন পূজার টাইমে পলা চলতেছে ভাই, প্রত্যেক সপ্তাহ নিত্য নতুন পলা নামবে ভাই, দেখছেন যে এখন পাথরের চুরির ডিজাইনের কোনো শেষ নাই।
এই নতুন নতুন ডিজাইন নামবে একদম, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে গাজরা চুরি, গাজরা চুরি, গাজরা চুরি বর্তমানে হিট মাল এখন, সব ডিজাইন, জি পাথরের দুল, এগুলো সব ডিজাইন, এগুলো সব ডিজাইনের পাথরের দুল।
গাজরা থাকতেছে নাকি ভাই? একদম দেখেন
বর্তমানে এখন চোকার আইটেম, এই যে দেখেন জুয়েল ভাই, এগুলো নতুন চোকার, এগুলো নতুন চোকার, মালার আইটেম, ঠিক আছে।
চোকার, পাথরের মালা,
এগুলো হচ্ছে মালা, জি এগুলো হচ্ছে মালা, শাড়ি মালা, ঠিক আছে।
এই যে দেখেন
সেট, এগুলো সব গোল্ড প্লেটের সেট, এগুলো জি এগুলো সব গোল্ড, এগুলো কালার গ্যারান্টি, এগুলো হচ্ছে আপনার কালার ছয় মাসও কালার নষ্ট হবে না।
গোল প্লেটের সেট। ভাই এর রং কিরকম গ্যারান্টি থাকবে? কালার গ্যারান্টি থাকবে না। এগুলি কত টাকা
সেট, এই যে দুবাই গোল্ডের সেট লাগা ডলকারে দেখছেন, একদম পুরো একদম হিট মাল, ডিজাইন আছে সাত আটটা, ঠিক আছে।
একদম পরায় দিচ্ছেন নাকি? ডিজাইন এগুলি হচ্ছে সব সিটি গোল্ডের ঝুমকা নাকি?
এই যে ঝুমকা, এগুলো ঝুমকা, এগুলো তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু ভাই, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা পর্যন্ত, ঠিক আছে। যে স্কুল কলেজে যায় যে ওই হিজাব পিন গুলা, এই যে দেখেন দশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আট টাকা, আঠারো টাকা, মানে এক একটা এক এক ডিজাইন।
এই যে চেনের আইটেম, মানে এক একটা এক এক কোয়ালিটি এক এক দাম থাকতেছে।
এখানে গলার সেট আর কি, গলার লং সেট, এগুলো লং সেট বলে।
গলার সেট, লং সেট,
এই যে পূজার আরেকটা মাল, এটা হচ্ছে মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র রেট মাত্র আশি টাকা ভাই, অনলি আশি টাকা ভাই।
মঙ্গলসূত্র থাকতেছে অনলি আশি টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সামনে তো ভাই পূজা চলে আসছে, একদম
আজকে পূজার উপলক্ষে নতুন অফার হইব ভাই, নতুন অফার।
একদম নতুন অফার হবে,
আজকে মালের মাল এসে ভরে রয়েছে, কিন্তু মালের রেট পূজা উপলক্ষে পুরো ছাইড়া দেবো ভাই, একদম হোলসেল রেট।
একদম সাইডে দিবেন। আচ্ছা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে অ্যাড্রেসটা একটু বলেন তো ভাই।
জি আমার অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড আইজেল এন্টারপ্রাইজ।
আচ্ছা
আমার দুইটা দোকান, একটা পাশাপাশি দুইটা দোকান, এটা হচ্ছে সাত নম্বর দোকান, আর একটা আছে চায়না ফেন্সি আইটেম, ওটা হচ্ছে তেতাল্লিশ নম্বর দোকান।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলি নিবে?
যারা আসতে পারবে না তাদের হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসও মাল নিতে পারবে এবং স্টেড ফাস্টও মাল নিতে পারবে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। কিছু টাকা দুই তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা যাই মাল নেয়, কিন্তু ডেলিভারি চার্জ পুরো ফ্রি ভাই, পুরো ফ্রি।
পুরাই ফ্রি, মানে এখন সব ফ্রি করে দিচ্ছেন,
কিন্তু দশ হাজার টাকার উপরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
ফ্রি,
আর মালের রেট হবে একদম পুরো হিট কালেকশন, পুরো রেট কেমন।
পুরাই হিট কালেকশন। আচ্ছা একটু কালেকশন গুলি দেখি নাকি ভাই?
আজকে ভাই কম রেটে চুরি দেবো, যারা আমার থেকে না মাল নেবেন ঘরে বসে ব্যবসা করতে পারবো।
ঘরে বসে ব্যবসা করতে পারবে।
জি ইনশাল্লাহ রেট, ইনশাল্লাহ রেট একদম কম।
আচ্ছা
আপনি মোফাসলের দোকান আছে, সমস্যা নাই, আপনি আমার থেকে নিয়ে মোফাসলে পাইকারি বেচতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি থাকবে?
দোকানে দোকানে পাইকারি বেচতে পারবেন। আছে আমার চুরি, চুরির আইটেম বেশি আর পলার আইটেম বেশি।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে পঁচিশ টাকা জোড়া চুরি, ঠিক আছে? আমার কাছে জোড়া চুরি, জি পঁচিশ টাকা, সর্বনিম্ন পঁচিশ টাকা না, আরো নিচে আছে, আরো নিচে আছে ভাই, পনেরো টাকা জোড়া, দশ টাকা জোড়া, বিভিন্ন রেটে।
পঁচিশ টাকা জোড়া চুরি, এটা কি সর্বনিম্ন? আরো নিচে আছে।
এটার মধ্যে পনেরো টাকা আছে, দশ টাকা আছে, বিভিন্ন রেটে, ঠিক আছে জোড়া।
আচ্ছা,
এই যে আমরা দেখাইলাম, এই যে দেখেন জুয়েল ভাই, এগুলো হচ্ছে সব নতুন চুড়ি, এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা জোড়া, ঠিক আছে?
ও ভাই এগুলি কালার কি গ্যারান্টি?
কালার গ্যারান্টি ভাই, আমার কাছে চুড়ি যারা নেবে কালার গ্যারান্টি, যদি কালার যায় কালার ব্যাক আছে ভাই জুয়েল ভাই, সোজা কথা, জি একদম চ্যালেঞ্জ।
একদম ব্যাক চ্যালেঞ্জ একদম।
এই যে জুয়েল ভাই দেখেন, এগুলো হচ্ছে তিরিশ টাকা, আঠাশ টাকা, সাতাশ টাকা জোড়া চুড়ি, ডিজাইন আছে অনেক, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন, এই দেখেন, দেখছেন জোড়া জোড়া, জি জি, এগুলো সব জোড়া জোড়া হিসাব ভাই, আপনার যদি যেভাবে নিতে মন চায় এভাবে নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন এগুলি সব জোড়া জোড়া দাম হচ্ছে নাকি? এই যে দেখেন চমৎকার সব ডিজাইন দেখেন, কত ডিজাইন লাগবে আপনার।
দেখছেন
এই যে দেখেন
জুয়েল ভাই, এগুলা রেট, রেট দেখেন, রেটটা শোনা দিই, কাস্টমার রেট চায়। এগুলা জোড়া হচ্ছে ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটের, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের।
বিভিন্ন রেঞ্জের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন, এই যে রেট চার পিস চুড়ি পঞ্চান্ন টাকা জোড়া, একশো টাকা বিক্রি করতে পারবেন অর্ধ দিবেন, ঠিক আছে, পঞ্চান্ন টাকা, জি।
অদ্দা অদ্দি এর বেশি বিক্রি করলে তার ব্যাপার।
এই যে পঞ্চাশ টাকা জোড়া একশো টাকা বিক্রি, আশি টাকা বিক্রি করেন, একশো টাকা, দেড়শো টাকা বিক্রি করেন, বিক্রি করেন কোনো সময় চার পিস মোটা চুড়ি, ঠিক আছে, ষাট টাকা জোড়া একশো টাকা বিক্রি, আল্লাহ গে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে পাইকারি, এগুলো সব হোলসেল ভাই, কেউ খুচরার জন্য ফোন দিবেন না, কেউ, জি, এই যে সব পাইকারি, এগুলো ভাই পাইকারি, জি, এগুলো শুধু পাইকারি।
খুচরার জন্য অযথা ফোন দিবেন না। এই যে সব পাইকারি, মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এই যে জুয়েল ভাই, এখানে কালেকশন কয়টা, এখানে স্যাম্পল হালকা দেখাইছি, দেখেন আপনি সিরিয়ালে দেখেন, সিরিয়ালে দেখেন, সিরিয়ালে দেখেন।
একদম মানে রাজ্য যেটা আর কি, চুরির রাজ্যে আর কি নাকি?
এই যে জুয়েল ভাই এখানে দেখেন, এখানে সব বক্সে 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 বক্সে, এগুলো বক্সে বক্সে যেভাবে নিতে মন চায় আপনি এভাবে নিতে পারবেন।
এই যেগুলি সব বক্স বাই বক্স, যে পুরা স্টক বাই স্টক নাকি?
আপনি যদি হোলসেল যেভাবে আপনি ঘরে বসে আপনি অনেকজন পাইকারি মোবাইলে পাইকারি নেয়, পাইকারি নিন, আমার পাইকারি কাস্টমার পাইকারি নিয়ে পাইকারি সেল দেবে, কোনো সমস্যা নাই।
মানে পাইকারি নিয়ে পাইকারি সেল দিবে। আচ্ছা,
জুয়েল ভাই দেখেন মালগুলা দেখাই, দেখছেন মালগুলার রেট একদম আগুন রেট ভাই,
ও একদম আগুন রেট থাকতেছে।
ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা কি পাথর টু কালারের চুড়ি,
এই যে দেখেন, এটা হচ্ছে টু কালারের চুড়ি, কালারিং চুড়ি, জি, সত্তর টাকা কিনা, আপনি কি একশো বিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন না?
অনায়াসে বিক্রি করা যাবে একদম।
একদম কালার ভাই, এটা আপনি পাড়া দিয়েও ব্যাকা করতে পারবেন না চুড়ি।
আচ্ছা, রুলি চুড়ি একটু মোটা টাইপের যেগুলি পাটি মাটিতে যারা যায়,
যা এই যে রুলি চুড়ি, এগুলো হচ্ছে সব রুলি চুড়ি, এগুলো সব রুলি চুড়ি, মোটা টাইপের, জি, পাটে পাটে, এই যে এটা সব রুলি চুড়ি, দেখছেন, এগুলো সব রুলি চুড়ি, এগুলো সব রুলি, এগুলো সব অনলাইন চুড়ি ভাই, এগুলো অনলাইন চুড়ি, দেখছেন, এগুলো সব অনলাইন চুড়ি, কালার গ্যারান্টি।
এই দেখেন সব রুলি চুড়ি থাকছে। কত কালেকশন লাগবে নাকি? আচ্ছা,
এই যে দেখেন, আমার থেকে চুড়ি নেবেন কালার গ্যারান্টি দিয়ে, যদি কালার নষ্ট হয়ে যায় মাল ব্যাগ আছে, ঠিক আছে, পুরা ব্যাগ আছে ভাই।
এই একদম ব্যাগ আছে নাকি?
এই যে এগুলো ইন্ডিয়ান মাল, মালায় বলেছে ভাই, মাল বিক্রি করতে হবে ভাই, রেট একদম কোথায় দিচ্ছি।
আচ্ছা,
রেট কত শোনেন, রেট হচ্ছে আপনার নব্বই টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা জোড়া চুড়ি এগুলা, জি এগুলা জোড়া।
কত ভাই জোড়া? আচ্ছা,
এগুলো দেখছেন, এগুলো নতুন মাল, এগুলোর রেট হচ্ছে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা জোড়া, এরকম রেট, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা, কত কালেকশন লাগবে একদম।
এই যে দেখেন এগুলো হচ্ছে রুলে, কত কালেকশন লাগবে ভাই জুয়েল ভাই। এগুলো সব সিম্পল এক পিস, এগুলো এক পিস এক পিস করে স্যাম্পল, এখনো দেখা ডিজাইন দেখাতে পারতেছেন।
এই যে এক পিসে সব।
যারা মাল লাগবে জুয়েল ভাই তারা আমার স্ক্রিন দেওয়া ভিডিও, এই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন দিলে আমি সব আস্তে আস্তে করে সব সিরিয়াল সব দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, এই যে
এই যে ডিজাইনগুলো দেখছেন জুয়েল ভাই, আজকে এই দোকানে চুরি, এই দোকানে চুরি সারাদিন দেখালেও শেষ হবে না, আপনি সারাদিন দেখালেও শেষ হবে না।
সারাদিন দেখাইলো শেষ হবে না, দেখেন কত কালেকশন।
এই যেখানে দেখেন এখানে কত প্রকারের ডিজাইন আছে, অনেক ডিজাইন, চার পিস আট পিসের ডিজাইন। এখানে দেখেন চার পিস আট পিসের ডিজাইন, সব ডিজাইন, ঠিক আছে? ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইন এখানে বক্স আপনি যেভাবে নিতে মন চায় এভাবে বক্স নেবেন, বক্স দেওয়া যাবে, এভাবে বক্স নেবেন, কিভাবে বক্স নেবেন, সব চার পিস আট পিস সব ধরনের সিস্টেম আছে, ঠিক আছে?
আর এগুলি একদম বক্স বক্স করা থাকতেছে নাকি? নেন, সমস্যা নেই, সব ধরনের সিস্টেম থাকতেছে,
এখানে জুয়েল ভাই, এখানে আমি আপনার দেখাই যে এখানে চুরির আইটেম তো দেখাতে পাচ্ছি না, যারা লাগবে আমার ফোন দিলে হবে, ঠিক আছে?
শেষ হবে না আর কি, জাস্ট ধারণা। আচ্ছা,
এই যে দেখেন জুয়েল ভাই, এখানে কটা চুরি আছে, এটা হচ্ছে বেঙ্গল চুরি, বেঙ্গল এখন বর্তমানে বেঙ্গল মাল হিট, দেখছেন?
এটা কি আইটেম থাকতেছে ভাই? বেঙ্গল চুরি,
এগুলো হচ্ছে বেঙ্গল, এগুলো হ্যাঁ জি, মাত্র একশো পনেরো টাকা জি জোড়া, জি।
বেঙ্গল মাল থাকতেছে একশো পনেরো টাকা জোড়া।
এই যে দেখেন এগুলো দেখছেন,
মাশাআল্লাহ, দেখেন অনলি একশো পনেরো টাকা জোড়া।
এগুলো হচ্ছে এখন রুলিবালা, এখন পূজার সময় এই রুলিবালাগুলো অনেক চলে, চাহিদা, ঠিক আছে?
রুলিবালা। আচ্ছা,
অনেক চাহিদা এই রুলিবালাগুলো। এই যে দেখেন এই রুলিবালাগুলো দেখছেন, অনেক চাহিদা।
এই যে দেখেন
এই যে দেখেন রুলিবালাগুলো অনেক চাহিদা ভাই, ডিজাইন সারাদিন দেখালেও শেষ হবে না, অনেক ডিজাইন আছে, বুঝছেন জুয়েল ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম। আচ্ছা,
এখানে চুড়ি অনেক ভাই, কত দেখাবো আর।
এগুলি সব চুরির কালেকশন থাকতেছে।
এখানে বিশেষ করে ভাই আমার পূজার আইটেম নামছে এবার, সামনের মাসে পূজা, পূজার আইটেম, পলার আইটেম, অনেক আইটেম নামছে।
আচ্ছা,
এই যে জি জি, এই যে জুয়েল ভাই, এই যে পলা, এগুলো হচ্ছে পলা, জি জি পলা আইটেম দেখছেন, এগুলো পলা, এগুলো সব রেটটা একশো তিরিশ, একশো বিশ, একশো পঞ্চাশ এরকম রেটে।
পলার আইটেম গুলো একটু দেখি নাকি? এগুলি বর্তমান চাহিদা একটু বেশি। ও
এগুলো এই যে দেখছেন, এগুলো রেট কত?
একদম মাস
আপনি আশি টাকা কিনে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চোখ বুজে বিক্রি করা যাবে একদম।
এই যে দেখেন, দেখছেন, এই যে পলা, এগুলো সব পলা, জি এগুলো সব পলা ভাই।
এই যে দেখেন পলা, পলা চুরি বলে আর কি, এই যে পলা চুরি।
পলা একটা কাস্টমার যদি এই যে এখন পূজার টাইমে পলা চলতেছে ভাই, প্রত্যেক সপ্তাহ নিত্য নতুন পলা নামবে ভাই, দেখছেন যে এখন নিত্য নতুন পলা নামবে।
এই নতুন নতুন ডিজাইন নামবে একদম।
এই যে
এই যে দেখেন চমৎকার সব খালি কালেকশন ডিজাইন গুলি দেখেন একদম
ডিজাইনগুলো একটু দেখাই, এই যে দেখেন মালগুলো দেখছেন, একটা কাস্টমার মাল নিলে ইনশাল্লাহ একবার নিলে একবার আবার নেবে।
একদম। আচ্ছা,
এই যে দেখেন এগুলো হচ্ছে ময়ূর পলা, জি ডিজাইনগুলো ভাই, ডিজাইন আছে পলার, পলা, জি এই যে সব পলা, পলার কালেকশন, এগুলো সব স্যাম্পল।
ময়ূর পলা। আচ্ছা, এই যে এগুলি সব পলা, এগুলি সব পলা কালেকশন থাকতেছে। এগুলি জাস্ট হলো স্যাম্পল।
এই যে জুয়েল ভাই পলার আইটেম তো আরো ডিজাইন আছে, ডিজাইন দেখালেও সারাদিন যাবে।
আচ্ছা, হিউজ ডিজাইন আছে। আচ্ছা, পাথরের চুড়ি, মাশাআল্লাহ,
এখানে এগুলো সব হচ্ছে পাথরের চুড়ি ভাইয়া, এগুলো সব পাথরের চুড়ি, পাথরের চুড়ির ডিজাইনের কোনো শেষ নাই। এই যে দেখেন এটা হচ্ছে গাজরা চুড়ি, গাজরা গাজরা চুড়ি বর্তমানে হিট মাল এখন।
গাজরা। আচ্ছা,
এই যে এটা হচ্ছে বারো পিসের পাথরের চুড়ি, বারো পিস।
মানে বারো পিস থাকবে
বারো পিস পাথরের চুড়ি, জি কালারিং, ঠিক আছে, ডায়মন্ড কাট।
একদম। দেখেন
এগুলো দেখেন অনেক ডিজাইন আছে জুয়েল ভাই,
এগুলি শত শত, এগুলি সবই পাথরের চুড়ি থাকতেছে নাকি ভাই?
সবই পাথরের চুড়ি, জি সবই পাথরের চুড়ি। এখানে ডিজাইন ভাই আমি আপনাদের বলি, পাথরের চুড়ি এই যে এক কাপ চুড়ি মাত্র নব্বই টাকা, এক কাপ চুড়ি মাত্র নব্বই টাকা।
পাথরের চুড়িগুলি কত টাকা থেকে শুরু হয় ভাই? হ্যাঁ হ্যাঁ,
এখানে বারো পিস আছে, আর ভাগ দেন ছয় জোড়া ভাগ দেন, আর কি কয় টাকা পড়বে আর, ঠিক আছে, বিশ টাকাও পড়ে না, পনেরো টাকার পনেরো টাকা টাকা ধরেন না, পনেরো টাকা পড়ে।
ছয় জোড়া তাহলে কয় টাকা পড়তেছে? আচ্ছা, বিশ টাকা জোড়াও পড়তেছে না, পনেরো টাকা জোড়া পড়তেছে। আচ্ছা
এখানে পাথরের চুড়ির ডিজাইনের কোনো শেষ না ভাই।
আচ্ছা,
এখানে জুয়েল ভাই চুড়ির আইটেম বিশেষ করে শেষ। এখানে পাথরের দুলগুলো আছে দেখেন, এই যে পাথরের পাথরের দুলগুলো, জি এগুলো সব পাথরের দুল।
অনলাইনের যে পাথরের দুলগুলি নাকি,
এখানে আপনি একটু দেখাই দেন ডিজাইনগুলো, একটু দেখাই দেন, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন, জি পাথরের দুল, এগুলো সব ডিজাইন, এগুলো সব ডিজাইন পাথরের দুল।
এই যে এগুলি সব ডিজাইন থাকতেছে নাকি ভাই? একদম দেখেন,
সিরিয়ালে অনেক ডিজাইন আছে পাথরের দুল, যার যেরকম লাগে ওইভাবে নিতে পারবেন।
মানে যার যেরকম লাগে। এই যে এগুলি সব নাকি ভাই?
জি জি এগুলো সব পাথরের দুলের ডিজাইন।
এই যে দেখেন, এই যে
ওইখানে দেখেন জুয়েল ভাই, ওইখানে সব আপনার সিটিগুলো সেট লাগবে, এখানে সব সিটিগুলো সেট আছে, ঠিক আছে, ডিজাইন আছে অনেক, একদম উপরে, জি একদম উপরে।
সিটি গোল্ডের সেট একবারে উপরে নাকি ভাই? এই যে এগুলি সেটগুলি কত থেকে শুরু হয় ভাই?
ভাই সেটগুলি হচ্ছে একশো বিশ টাকা থেকে শুরু একশো আশি টাকা পর্যন্ত, ঠিক আছে।
একশো আশি টাকা পর্যন্ত থাকতেছে।
হ্যাঁ জি এখানে দেখেন এগুলো হচ্ছে চোকার, এখন বর্তমানে পূজার আইটেম চোকার, এগুলো বর্তমানে এখন চোকার আইটেম।
আচ্ছা, এটা কি চোকার?
এই যে দেখেন জুয়েল ভাই, এগুলো নতুন চোকার, এগুলো নতুন চোকার, জি এগুলো একশো দশ, একশো বিশ, একশো বিশ, একশো নব্বই, পঁচাশি এরকম রেটে দেখছেন।
চোকার পাথরের একদম নাকি?
এগুলো সব চোকার, পাথরের চোকার।
এই যে মাশাআল্লাহ দেখেন মালা,
আর এগুলো হচ্ছে মালার আইটেম, ঠিক আছে, এগুলো হচ্ছে মালা, জি এগুলো হচ্ছে মালা, শাড়ি মালা, ঠিক আছে।
এই যে দেখেন শাড়ি মালা বলে আর কি।
এগুলো এগুলো মালার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, জি।
এগুলি সব হলো শাড়ি মালার ভিতরে।
এই যে এগুলো হচ্ছে স্টিকার, স্টিকার আইটেম মাত্র পঞ্চাশ টাকা।
স্টিকার অনলি পঞ্চাশ টাকা,
এখানে দেখেন এগুলো গোল্ড প্লেটের সেট, এগুলো সব গোল্ড প্লেটের সেট, এগুলো জি এগুলো সব গোল্ড, এগুলো কালার গ্যারান্টি, এগুলো হচ্ছে আপনার কালার ছয় মাসও কালার নষ্ট হবে না।
গোল্ড প্লেটের সেট। ভাই এটার রং কিরকম গ্যারান্টি থাকবে? কালার গ্যারান্টি থাকবে না। এগুলি কত টাকা থেকে শুরু হচ্ছে?
এগুলো আমি আপনার বলি, এই যে এটা হচ্ছে ফ্যামিলি, দেখেন আংটি সেট, টিকলি, দুল, ব্রেসলাইট মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা, অনলি একশো ষাট।
এখানে দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, ছয়শো বিশের পর্যন্ত মাল আছে, ঠিক আছে, এক একটা এক একটা।
এক একটা সেট থাকতেছে,
এখানে দেখেন এটা হচ্ছে দুবাই গোল্ডের সেট, এই যে দুবাই গোল্ডের সেট লাগা দরকার, দেখছেন একদম পুরো একদম হিট মাল, ডিজাইন আছে সাত আটটা, ঠিক আছে, দুবাই গোল্ডের সেট।
একদম পরাই দিচ্ছেন নাকি? ডিজাইন হবে সাত আটটা। আচ্ছা,
এখানে ঝুমকাগুলো দেখেন, এই যে ঝুমকা, এগুলো ঝুমকা, এগুলো তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু ভাই, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা পর্যন্ত, ঠিক আছে।
এগুলি হচ্ছে সব সিটি গোল্ডের ঝুমকা নাকি?
জুয়েল ভাই এখানে দেখাই, এগুলো হচ্ছে পিন, হিজাব পিন, মেয়েদের স্কুল কলেজে না, যে স্কুল কলেজে যায় যে ওই হিজাব পিন গুলা, গাজরা পিন বলে, এগুলো ভাই পঞ্চাশ টাকা মাত্র ডজন, মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, হিজাব প্রিন্ট। এই যে এগুলি কত করে পড়ছে? অনলি পঞ্চাশ টাকার ভিতরে।
এখানে দেখেন এই যে ঝুমকা দেখাবো আজকে ভাই, ঝুমকা দেখেন, দেখছেন একদম পুরো একের কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে, দেখছেন কালার, এই যে ডিজাইন আছে, এই ডিজাইন গুলো আমি দেখে ভাই, ডিজাইন আছে অন্তত না হলে দশ পনেরোটা, পনেরোটা ডিজাইন আছে, দেখছেন ডিজাইন গুলো একের ডিজাইন ভাই।
আচ্ছা, ঝুমকা একদম ভাই, এটি কি থাকতেছে একদম একের, প্রত্যেকটার কালার থাকবে নাকি? দশ থেকে পনেরোটা ডিজাইন থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, একের ডিজাইন থাকতেছে। এগুলি কত করে থাকতেছে?
এটা ভাই একশো দশ, একশো, একশো বিশ, একশো তিরিশ এই রেটের। এই যে বাচ্চাদের টিপকানো দুল, যারা এই আপনার কান পরা ফোড়া না, এই যে এটা হচ্ছে এটা বাচ্চাদের টিপকানো দুল, দেখছেন বর্তমানে হিট মাল লই আসছে ভাই, রেটও কম ভাই, দামে কম মানে ভালো, মাত্র পনেরো টাকা জোড়া, মাত্র পনেরো টাকা জোড়া, জি।
মানে কান এখনো ফুরায় নাই। মাশাআল্লাহ, পনেরো টাকা জোড়া থাকতেছে। আচ্ছা,
এখানে তো ভাই ডিজাইন দেখছেন, আবার কম দামি চেন গুলো আপনারা দেখাই, এগুলো হচ্ছে কম দামি চেন, জি কম দামি চেন মাত্র ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস।
চেন
আর কি দিব ভাই, পাঁচ টাকা পিসের আর কি দিব ভাই, আর কিছু লাগবে ভাই?
পাঁচ টাকা। ওরে ভাই কালেকশন দেখেন একদম।
আর কিছু লাগবে? পাঁচ টাকা কিনা দশ টাকা বেচেন, বিশ টাকা বেচেন। এখানে চেনের আইটেম আরো আছে ভাই, এই যে এখানে চেন।
এই যেগুলো সব চেনের আইটেম,
এই যে দেখেন দশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আট টাকা, আঠারো টাকা, মানে এক একটা এক এক ডিজাইন।
মানে এক একটা এক এক কোয়ালিটি এক এক দাম থাকতেছে।
এখানে দেখেন, এখানে আছে এগুলো সব পাইল।
এগুলি কি পায়েল সব নুপুর বলে নাকি না?
এই দেখেন এই বর্তমানে ভাইরাল আইটেম, এটা একদম পুরো অনলাইনে পেজে পুরো হিট।
একদম ভাইরাল আইটেম।
রেট কত ভাই?
আচ্ছা, অনলি একশো সত্তর।
একশো সত্তর টাকা। এখানে শুধু সত্তর টাকা থেকে শুরু। পায়েল অনেক ডিজাইনের আছে। এই যে ভাই দেখাই আর একটা ডিজাইন দেখাই পায়েল, দেখছেন এগুলো ডিজাইন দেখছেন?
আরে মাশাআল্লাহ, এটা দেখেন চমৎকার কালার, রূপার কালার, যেটা রূপা, গরিবের রূপা নাকি?
এগুলো সব, এগুলো সব রূপা, রূপা বলে আর কি। জি জি, এগুলো সব এই যে, জি জি জি, এটা দেখেন, এটা হচ্ছে আপনার গলার সেট আর কি, গলার লং সেট, এগুলো লং সেট বলে।
এগুলি কি থাকতেছে? গলার সেট, লং সেট,
এই যে পূজার আরেকটা মাল, এটা হচ্ছে মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র রেট মাত্র আশি টাকা ভাই, অনলি আশি টাকা ভাই।
মঙ্গলসূত্র থাকতেছে অনলি আশি টাকা।
এই যে দেখেন এখানে হচ্ছে লকেট গুলার আইটেম, ঠিক আছে?
আচ্ছা,
লকেটের অনেক ডিজাইন আছে।
লকেট গুলোর আইটেম
আর এই যে রিং গুলা দেখাই আপনাদের, এগুলো কম দামি রিং চালানোর জন্য দশ টাকা জোড়া, বিশ টাকা বিক্রি, জি দশ টাকা জোড়া, বিশ টাকা বিক্রি করতে পারবো না ভাই, আর লাগবো ভাই, ঠিক আছে।
অনলি দশ টাকা, আচ্ছা অনায়াসে বিক্রি করে। আচ্ছা,
এখানে জুয়েল ভাই আইটেম দেখানো শেষ, ভিডিওটা বেশি বড় করি না, ছোটোর মধ্যে সবগুলা দেখা দিচ্ছি। যাদের যাদের মাল লাগবে তারা শুধু ফোন দিলেই হবে, আমি সব আইটেম।
বিস্তারিত জানতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি সব
জুয়েল ভাই ওই যে ওই লকেট গুলো দেখেন একটু, এই লকেট গুলো, জি এগুলো পনেরো পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন ডিজাইন, জি বিভিন্ন ডিজাইনের আছে।
এই যে পাথরের লকেট, এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকতেছে দেখেন। তো যারা নিতে চান তারা হলো
চুড়িগুলা ভাই বিশেষ করে আমার কাছে চুড়িগুলা নিলে ডিজাইনে ডিজাইনে পাবেন, ডিজাইনে ডিজাইনে, ডিজাইন শেষ নাই ভাই। এই যে ভাই ডিজাইন, জুয়েল ভাই দেখেন ডিজাইন, কত ডিজাইন লাগবে, কত পরিমাণ চুড়ি লাগবে, সব নতুন চুড়ি, সব নতুন নিত্য নতুন মাল।
এই যে দেখেন স্টক কি কত পরিমাণ কালেকশন দেখছেন, সব নতুন নতুন কালেকশন নাকি ভাই?
আপনি কি লাগবে আপনার সব বক্সে বক্সে কি লাগবে আপনি, কত ডিজাইন লাগবে চুড়ি, চুড়ি আল্লাহর রহমতে আমার কাছে আসলে ইনশাল্লাহ, বিশেষ করে চুড়ির দিকে অন্তত পাইবো আমার দিকে, চুড়ি অনেক ডিজাইন আছে।
এই যে বক্সে বক্স থাকে। ওকে।